আসসালামু আলাইকুম সবাইকে, আমি Masud_rana। অত্যন্ত চমৎকার একটি এপিসোডে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ব্রণ কি, ব্রণের উৎপত্তি স্থল কি, ব্রণ হওয়ার প্রধান কারণগুলো কি কি এবং ব্রণ থেকে কিভাবে আমরা প্রতিকার পেতে পারি, পুরো বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। মনোযোগ সহকারে যারা পুরো ভিডিওটি দেখবেন ডেফিনেটলি ভালো কিছু তথ্য জানতে পারবেন, যেটা আপনি, আপনার পরিবার এবং আপনার ওয়েলউইশার যে কারোর জন্য উপকারী হতে পারে। সো প্রথমে আমরা জেনে নিচ্ছি ব্রণ হচ্ছে আমাদের হিউম্যান স্কিনে হওয়া খুব সাধারণ একটি রোগ। ব্রণের উৎপত্তিস্থল সেটা হচ্ছে আমাদের হিউম্যান স্কিনে থাকা হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস এবং ওপেন পোর্স। হোয়াইট হেডস হচ্ছে সাদা সাদা চিনির দানার মতো, ব্ল্যাক হেডস হচ্ছে লাল শাকের বীজের মতো, আর ওপেন পোর্স হচ্ছে আমাদের স্কিনে থাকা পশমের গোড়ায় যে ছিদ্র থাকে সেটা। এই তিনটার ভেতরেই সিবাসিয়াস গ্ল্যান্ড, যেটা আমাদের এপিডার্মিস তারপরে ডার্মিস লেয়ার পর্যন্ত এই সিবাসিয়াস গ্ল্যান্ডটা চলে যায়। এই সিবাসিয়াস গ্ল্যান্ডের মধ্যে এক ধরনের সিবাম প্রডিউস হয়, যেটা আমাদের স্কিনে সিবাম অয়েল প্রডিউস করে, আর যেটার কারণেই আমাদের হিউম্যান স্কিনটা ন্যাচারালি ময়শ্চারাইজ থাকে। আনফর্চুনেটলি যখন আমাদের স্কিনের ভেতর থেকে এই এক্সেস সিবাম অয়েলটা মাত্রাতিরিক্ত প্রডিউস হয়, তখন হচ্ছে এই সিবাম অয়েলের পাশাপাশি কিছু ডেড সেল এইটা এসে আমাদের ওপেন পোর্স যেই জায়গাটা, এই জায়গায় এসে পোর্সটাকে ক্লগড করে বন্ধ করে দেয়। ঠিক তখনই এখানে হচ্ছে ব্যাকটেরিয়ার আবির্ভাব ঘটে। ব্যাকটেরিয়া যখন এখানে এসে বাসা বাঁধে তখন কথিত রয়েছে ব্যাকটেরিয়া হচ্ছে এই এক্সেস সিবামগুলোকে খেতে পছন্দ করে। যখন ব্যাকটেরিয়া এগুলোকে খাওয়া শুরু করে ঠিক তখনই হচ্ছে আমাদের স্কিন সারফেসে একটা ইনফ্লামেশন তৈরি হয়, জ্বালাপোড়া ভাব তৈরি হয়। ঠিক সেই জায়গা থেকে হচ্ছে আমাদের স্কিনে পিম্পল তৈরি হয়। পিম্পলগুলোর অনেক ধরন রয়েছে। কারো ক্ষেত্রে ভেতর থেকে ফুলে উঠে কোনো পুঁজ থাকে না, কারো ক্ষেত্রে হচ্ছে ছোট ছোট সাদা সাদা চিনির দানার মতো হয়, চাপ দিলে হচ্ছে লোমকূপ বের হয়ে আসে, কারো ক্ষেত্রে হচ্ছে একদম পুজোওয়ালা বড় বড় ব্রণ হয়ে আসে। এবারে আমরা জানবো হচ্ছে ব্রণ হওয়ার প্রধান কারণগুলো কি কি। প্রথমেই চলে আসে অনিয়মিত স্কিন কেয়ার, পিরিয়ডের সময় হরমোনাল ইনব্যালেন্স, স্কিনে ব্যাকটেরিয়ার সংক্রমণ, রাত জেগে থাকলে এবং অতিরিক্ত দুশ্চিন্তা করলে, মাত্রাতিরিক্ত জাঙ্ক ফুড এবং কোমল পানীয় খেলে, হজম প্রক্রিয়া অস্বাভাবিক হলে, বাজে পলিউশনের কাছাকাছি খুব বেশি সময় থাকলে।
এবারে আমরা দেখব ব্রণের ক্ষতিকর দিকগুলো কি কি। ব্রণের ক্ষতিকর দিকগুলো হচ্ছে আমাদের হিউম্যান স্কিনটায় যাদের হচ্ছে এপিডার্মিস এবং ডার্মিস লেয়ারটা কোনো কারণে অহেতুক স্কিন কেয়ার অথবা বিউটি পার্লারে বিভিন্ন প্র্যাকটিস করার কারণে অথবা দ্রুত ফর্সাকারী কোনো ক্রিম ব্যবহারের কারণে যাদের এপিডার্মিস লেয়ার এবং ডার্মিস লেয়ারটা একটু দুর্বল হয়ে যায়, স্ট্যাবল থাকে না, তাদের ক্ষেত্রে ছোট ব্রণ হলেও সেটার দাগ পড়ে যায়। আবার পুজোওয়ালা ব্রণ হলে সেটার অনেক বড় বড় গর্ত তৈরি হয়। এছাড়া হচ্ছে ব্রণ স্কিনে থাকলে আপনি দেখবেন কোনো একটা অকেশনে আপনি হেভি মেকআপ করেও আপনার ব্রণটাকে ঢাকতে পারেন না। এবার আমরা চলে যাব আমাদের স্কিন থেকে কিভাবে ব্রণ থেকে আমরা প্রতিকার পেতে পারি। কোনো কালেই হচ্ছে এই প্রশ্নটা করবেন না যে আমার স্কিন থেকে ব্রণটাকে রিমুভ করতে চাচ্ছি। পুরো ব্যাখ্যাটা শোনার পর অ্যাটলিস্ট এটা বুঝতে পেরেছেন এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। এটার উপর যত এক্সপেরিমেন্ট করবেন ততই হচ্ছে আপনার স্কিনের ক্ষতি হবে। একদম সহজ উপায় হচ্ছে প্রতিনিয়ত স্কিন কেয়ার রুটিন মেনটেন করার মাধ্যমে আপনার স্কিনটাকে পরিষ্কার করা। লাইক আপনি পলিউশন, বাইরে প্রচুর পলিউশন থেকে, ধুলাবালি থেকে বাসায় এসছেন, আপনি সঠিকভাবে স্কিনটাকে পরিষ্কার করেননি, সো আপনাকে স্কিনটাকে সঠিকভাবে পরিষ্কার করতে হবে। আপনি কোনো একটা অকেশনে গিয়েছেন, প্রচুর হেভি মেকআপ করেছেন, বাট আপনি বাসায় এসে মেকআপটাকে সঠিকভাবে ক্লিনজ করেননি, সো মেকআপের এই জার্মগুলোকে হচ্ছে প্রপারলি স্কিন থেকে ক্লিনজ করতে হবে। এবং স্কিন কেয়ার উপযোগী চমৎকার একটি টোনার আপনার স্কিন কেয়ারে থাকতে হবে, যেটা ন্যাচারালি হচ্ছে আপনার হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস এবং ওপেন পোর্সের ভেতরে থাকা অ্যাক্সেস সিবামগুলোকে রিডিউস করতে সহযোগিতা করবে। আর যখনই অ্যাক্সেস সিবামগুলো রিডিউস হবে তখনই হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস এবং পোর্সের সংখ্যা কমে যাবে। ডেফিনেটলি যখন হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস আপনার স্কিন থেকে কমে যাবে, আপনার স্কিনে আস্তে আস্তে ব্রণ হওয়ার মাত্রাটা কমে যাবে। তারপরে স্কিন উপযোগী একটা ময়শ্চারাইজার ক্রিম অথবা সুথিং জেল ব্যবহার করুন। এরপরে আপনি যদি খুব বেশি পলিউশনে সময় কাটাতে হয় অথবা রোদে ধুলাবালিতে থাকতে হয়, তাহলে একটা সান প্রোটেকশন স্কিনে ব্যবহার করে নেবেন। রাতের স্কিন কেয়ারে ফেস ওয়াশ এবং টোনারটা ঠিক একই নিয়মে রেখে আপনার স্কিনের উপযোগী একটা সিরাম অথবা এসেন্স অথবা একটা অ্যাম্পিউল স্কিনে ব্যবহার করবেন। দেন স্কিনের উপযোগী হাই কোয়ালিটি উপাদানযুক্ত একটি নাইট ক্রিম ব্যবহার করবেন। এই প্রপারলি স্কিন কেয়ারটা যখন আমরা করব তখন আমাদের স্কিন সারফেসটা ক্লিনজ থাকবে, স্কিন থেকে অ্যাক্সেস সেবামগুলো রিডিউস হবে, স্কিনটা ময়শ্চারাইজ হবে, স্কিনটা কাম হবে এবং ন্যাচারালি আমাদের স্কিনটা হেলদি হবে। কিভাবে? হাইপোডার্মিস, ডার্মিস এবং এপিডার্মিস লেয়ারকে তাদের স্বাভাবিক ভারসাম্যতাটা ফিরিয়ে দিবে এবং ওই প্রসাধনীগুলোতে থাকা ভিটামিন, প্রোটিন, নিউট্রিশনগুলো আপনার স্কিন সারফেসের ভেতরে গিয়ে লোমকূপের গোড়ায় যখন ভিটামিন প্রোটিনগুলো ডেভেলপ করবে তখন স্কিন সারফেস তার স্বাভাবিক ভারসাম্যতাটা ফিরে পেয়ে আপনার স্কিনটা হচ্ছে ইয়ুথফুল, ইলাস্টিক অ্যান্ড উজ্জ্বলতা ফিরে পাবে।
ইনফ্যাক্ট আপনার স্কিন তার সঠিক তারুণ্যটা ফিরে পাবে। দ্রুত ফর্সাকারী কোনো কিছু দিয়ে স্কিন কেয়ার না করে সঠিক একটা স্কিন কেয়ার রুটিন মেনটেন করার মাধ্যমে আপনার স্কিনের তারুণ্যটা ফিরে আনুন। ধন্যবাদ আপনাদের সবাইকে খুব ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। আপনাদের কোনো ইনকোয়ারিজ থাকলে আমাকে ইনবক্স করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে দেওয়া হটলাইন নাম্বারে ফোন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।